না না, 5000ও তো বেচবো না গরু। তোর বাপু, আরে 5000ও দেবো না গরু।
ও ধন আমার যাই না, যা বাবা এবার।
না না
ছাড়ো ছাড়ো ভাই, আচ্ছা আচ্ছা, লস হোক আর বা কথা তো বলে
না, নিতে হবে না। আরে বেচবোই না ওই টাকায়, তুমি বুঝছো না কেন? 5000ও বেচবো না গরু। আরে বাবা বেচবো না।
যা
আর না না, তোমরা এরম করছো কেন বলো তো?
যা বাপ যা, তুমি নিজে বুঝলে বাপ যা।
5000 বেচবো না।
গরুর মালিক আসলে গরু বিক্রি করতে চাচ্ছে না, কিন্তু গরুর দাম দিচ্ছে, কিন্তু তারপরেও। কাকা কত টাকা দাম দিচ্ছিলেন?
ও 60 ভেঙে বলিস বাবা,
60 ভেঙে দাম দিচ্ছিলেন, আসলে দিচ্ছে না গরুটা। না, সে কত টাকা চাইছে?
ওরা আছে অনেক টাকা চাচ্ছে।
অনেক টাকা দাম চাইছে। বেচা বিক্রির দাম
বেচা আপনার ধরেন একটু 70 2000 কম কি 1000 কম, এটা
60,000 টাকায় হবে না?
না 60,000 টাকা হবে না,
60,000 টাকায় তো হয়ে যাওয়ার কথা। আসলে যে গেটআপের বাচ্চা, আমিও তো বাজার ঘুরতেছি, বাজার বুঝতেছি, 60,000 টাকা দিলে হবে না?
60,000 হবে না ভাই, 62-র ওপর হবে, 65-র নিচে আমি বেচবো না গরুটা, বুঝছেন?
হবে না। 62-তে, 65-র নিচে ভাইজান বিক্রি করবে না। বেশি চান নাই।
দাম বলছে, দাম বলছে।
দাম বলছে আপনাকে, কেমন টাকা দাম দিছে বলবেন, সত্য কথা বলবেন।
দাম আপনার কেউ 30 ভেঙে বলছে, 30 বলছে, 32 বলছে, যার যেরকম খেয়াল লাগে সে সেরকম বলছে।
30-32 আসলে দাম বলতেছে ভাইজানকে। ক্রেতা আসছে দর্শক, আমরা দেখবো যে আসলে কেমন টাকা দাম দর হয়।
ছোট দাম কত বলেন? 30,000 দেবেন। ভালোই বল, কত আসতো? তুই ঝামেলা করিস না, নিয়ে দেখ। আমি কি ছেলে গরু 60,000 দাম চাচ্ছ, আমাকে গরুর দাম চাইলাম না, আমি দাম ঘুরে করতে পারি না বেটা।
দর্শক দাম চাচ্ছেন 1,65,000 টাকা। আচ্ছা, তো 1,05,000 টাকা বা 10,000 টাকা দিলে কি হয় বাচ্চাটা?
না না, ওরম টাকা তো কেনাও নাই না।
হবে না, না? আচ্ছা, তাহলে লাস্ট কত টাকা হলে বেচা বিক্রি করবেন?
লাস্ট আপনার মনে করেন 40,000 হলে বেচা কেনা করা যাবে।
40,000 টাকা। এত টাকা লাগবে আসলে? আমার কাছে তো মনে হচ্ছে অনেক টাকা, তাহলে বেশি চাইলেন আপনি। আচ্ছা, দামে কেমন চাচ্ছেন?
দাম 1,20,000
1,20,000 টাকা এটা আপনার চাওয়া দাম, বেচা বিক্রি
বলতে হবে।
বলতে হবে না। আচ্ছা, এ লাখ ভেঙে কি বেচা বিক্রি করবেন? শরীরটা তো এখন ভাঙা, এখনো তো ওই রকম শরীর হয়ে যায় নাই।
এখন লাখের নিচে তো 90 আছে, 98 আছে, 1000 কম হলো লাখ পড়বে না, 80,000 দিল
আচ্ছা, 80,000 টাকা দিলে কি হবে? 80,000 টাকা দিলে হবে না আসলে, না?
না।
তাহলে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন বলেন তো একটু?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আজ আমাদের অবস্থান সেই ডুগডুগি বিখ্যাত গরুর হাটে। এই হাটের অবস্থান চুয়াডাঙ্গা জেলায় দামুড়হুদা উপজেলাতে। কিন্তু দর্শক, এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে একদিন লেগে থাকে, রোজ সোমবারে। তো দর্শক, আজকে 2026 কুরবানি উপলক্ষে যে গরুগুলো আছে এই হাটে, কেমন গরু আমদানি হয়েছে, এছাড়া কেমন টাকায় এই গরুগুলো বেচা কিনা হচ্ছে, এগুলাই বিস্তারিত আমরা জানবো। আর পুরো ভিডিওটি দেখতে আমাদের সঙ্গেই থাকবেন। এছাড়া আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
দুইটো।
দুইটা গরু নিয়ে আসছিলেন, একটা বেচা বিক্রি করছেন?
হ্যাঁ বেশি স্যার।
যাক মাশাআল্লাহ, তাহলে তো একটা বেচা বিক্রি হয়ে গেছে। এখন যেটা ধরে আছেন এটা কি দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই। তো এখন ওজন আছে কেমন গরুটা?
গরুটা ওজন 5 মণ আছে।
5 মণ ওজন আছে আপনি বলছেন। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 160।
দাম চাচ্ছেন 1,60,000 টাকা।
60,000।
ক্রেতা আছে। দর্শক, আমরা দেখবো যে আসলে কেমন টাকা দাম দর হয়।
ছোট দাম কত বলেন? 30,000 দেবেন। ভালোই বলে। কত আসতো? তুই ঝামেলা করিস না, নদী দেখ। আমি কি ছেলে গরু 60,000 দাম চাচ্ছ? আমাকে গরুর দাম চাইলাম না।
চাইলে চাইতে পারে।
আমি দাম ঘুরি করতে পারি না বেটা।
দর্শক, আসলে ক্রেতা দাম বললো 1,30,000 টাকা দাম বলছে, কিন্তু কাকা এখনো দেয় নাই। কাকা কত টাকা হলে বেচা বিক্রি করবেন?
150 হলে বেশি।
1.5 লক্ষ টাকা হলে কাকা বলছে বেচা বিক্রি করবে। গরুটা আসলে মাশাআল্লাহ খুব সুন্দর গেটআপের একটা গরু। দর্শক, আমরা আসলে ঘুরতেছি, হাটে এত গরু আমদানি হয়েছে, যার জন্য এই হাটে কিন্তু দেখা যাচ্ছে যে যেখানে বড় গরু আছে সেখানেই আবার বাচ্চা গরু, আবার সেদিক পাশ দিয়ে মহিষ, এছাড়াও আপনার বলদ, সব ধরনের গরু গাভী একসাথেই কিন্তু এই হাটে উঠে থাকে।
গরু ব্যবসা ঝোলি না।
এপাশে কিন্তু আরো সুন্দর একটা গেটআপের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। আসলে এত সুন্দর একটা বাচ্চা। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
কোত্থেকে আসছিলেন এই হাটে?
আমরা আসছি মদনাই থেকে।
মদনাই থেকে এই হাটে আসছেন। সুন্দর একটা গেটআপের বাচ্চা আপনি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। কয়টা গরু নিয়ে আসছিলেন? আছে তিনটা নিয়ে আসছিলেন, বেচা বিক্রি করছেন দুইটা, ওই বাজারে আসে।
না, ওই বাজারে আছে গাই বাছুর আছে।
কিন্তু এটার আসলে সুন্দর একটা গেটআপের বাচ্চা। কতদিন বয়স হয়েছে এখন?
বাচ্চাটার বয়স হয়েছে আপনার 7 মাস।
7 মাসের মতো বাচ্চাটার বয়স এখন হয়ে গেছে। দর্শক, আসলে 7 মাসের বাচ্চা এত সুন্দর, হাত পা চারটা মোটা। দর্শক, আপনারা ডুগডুগি হাটে এসে দেখবেন, কিন্তু আমার চোখে আসলে যেগুলা ভালো লাগতেছে এগুলাই কিন্তু আমি ঘুরে ঘুরে আসলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই, আসলে 7 মাসের বাচ্চা সেরকম ভাবে একটা ছোট করে একটা দাম বলেন তো দেখি, কত টাকা হলে বেচা বিক্রি করবেন?
ভাই দাম চাচ্ছি 165।
দাম চাচ্ছেন 1,65,000 টাকা। আচ্ছা, তো 1,05,000 টাকা বা 10,000 টাকা দিলে কি হয় বাচ্চাটা?
না, না, ওরম টাকা তো কেনাও নাই না।
হবে না? না। আচ্ছা, তাহলে লাস্ট কত টাকা হলে বেচা বিক্রি করবেন?
লাস্ট আপনার মনে করেন 40,000 হলে বেচা কেনা করা যাবে।
40,000 টাকা। এত টাকা লাগবে আসলে? আমার কাছে তো মনে হচ্ছে অনেক টাকা। তাহলে বেশি চাইলেন আপনি, বেশি চান নাই।
দাম বলছে, দাম বলছে,
দাম বলছে আপনাকে, কেমন টাকা দাম দিয়েছে বলবেন, সত্য কথা বলবেন।
দাম আপনার কেউ 30 ভেঙে বলছে, 30 বলছে, 32 বলছে, যার যেরকম খেয়াল লাগে সে সেরকম বলছে।
30-32 আসলে দাম বলতেছে ভাইজানকে। আসলে আমার ওই রকম আইডিয়া নাই, তারপরেও আমি একটা দাম বলার চেষ্টা করি সব সময়, যাতে তারপর আপনাদের কিছুটা আইডিয়া আসে।
নেপাল।
নেপাল জাতের আসলে একটা গরু, দেখেও বোঝা যাচ্ছে কান মাথাও বেশ লম্বা, আর মাথাটাও একদম উল্টানো আছে। তো এখন দাঁত পড়ছে কি?
দাঁতে নাই এখনো।
দাঁতে নাই এখনো। আচ্ছা, দামে কেমন চাচ্ছেন?
দাম 1,20,000।
1,20,000 টাকা এটা আপনার চাওয়া দাম, বেচা বিক্রি
বলতে হবে।
বলতে হবে না। আচ্ছা, এ লাখ ভেঙে কি বেচা বিক্রি করবেন? শরীরটা তো এখন ভাঙা, এখনো তো ওই রকম শরীর হয়ে যায় নাই।
এখন লাখের নিচে তো 90 আছে, 98 আছে, 1000 কম হলো লাখ পড়বে না, 80,000 দিল
আচ্ছা, 80,000 টাকা দিলে কি হবে? 80,000 টাকা দিলে হবে না আসলে, না?
না,
তাহলে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন বলেন তো একটু?
1,10,000 নেব।
1,10,000 টাকা নেবেন না, তাও তো সেই লাখের উপরেই চলে গেলেন আপনি।
হুম হুম হুম।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখবেন যে আসলে ডুগডুগি হাটের দুই পাশে কিন্তু, এক পাশে কিন্তু বাচ্চা গরু রাখা হয়, আর এক পাশে কিন্তু দেখা যাচ্ছে বড় বড় টাইপের কিছু গরু রাখা হয়। তো দর্শক আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন যে আসলে বাচ্চার হাটে কেমন বাচ্চা আসছে। আমরা সেগুলো আজকে একটু দেখব যে বাচ্চারা গরুগুলা সেগুলা কত মাস বয়সের বাচ্চাগুলা তারা হাটে নিয়ে আসছে বা কেমন টাকা এই বাচ্চাগুলা দাম চাচ্ছে। তো আমরা ঘুরে একটু ঘুরে দেখে যে কার কাছে কেমন বাচ্চা নিয়ে আসছে। এপাশে কাকা এটাকে কিনছেন না বিক্রি করবেন? কিনছে কাকা, কত টাকা দিয়ে নিচ্ছে? আচ্ছা, কাকা চলে গেছে। এপাশে আমরা কিছু ছোট ছোট বাচ্চার দাম জানবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার বাসা পাবনাতে, আপনার বাসা? উনি মালিক না? আচ্ছা, ভাই মালিক এই গরুগুলার? আচ্ছা, আমরা দাম জানবো যে আসলে ভাই এগুলা কত মাস বয়সের বাচ্চা নিয়ে আসছেন? নাই 6 মাস 7 মাসের বাচ্চা না? কেমন বাজার যাচ্ছে বাচ্চা গরুর? দাম কেমন চাচ্ছেন এগুলার? 65,000 টাকা। এটার দাম চাচ্ছেন 65,000 টাকা। কত মাস বয়স এখন? 6 মাসের বয়স হবে। শাহিওয়াল জাতের বাচ্চা, 6 মাস বয়স, আসলে 65,000 টাকা দাম চাচ্ছে। ভাই বেচা কেনার দাম কত টাকা হবে?
60,000 হলে হবে।
60,000 টাকা হলে বেচা কিনা করে দিবে। আচ্ছা, এই পাশে আরো সুন্দর সুন্দর কিছু বাচ্চা গরুগুলার আমরা দাম জানবো। আচ্ছা, এই যে পাশে একটা কাকা, কাকা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোত্থেকে আসছিলেন এই হাটে?
এই চুয়াডাঙ্গা থেকে ভেমরুল্লাহ।
চুয়াডাঙ্গা থেকেই। প্রতি হাটেই আসেন না?
জি।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
5টা।
5টা গরু নিয়ে আসছিলেন না?
শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটার বয়স কেমন হয়েছে?
এটাই 8 মাস মতন, 7 মাস।
জি জি, 7 মাস থেকে 8 মাস এরকম একটা বয়স হয়েছে। তো দাম কেমন চাচ্ছেন?
এইটা 150 চাচ্ছি,
1.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। এত টাকা দাম চাচ্ছেন কেন? অল্প দিনের বাচ্চা, ওজনেও তো বেশি হবে না, এত টাকার ডিফারেন্স। বেচা কেনার দাম বলেন তো?
বেচা কেনা 1,35,000।
1,35,000 টাকা হলে বেচা কিনা করে দিবেন আপনি। যাক মাশাল্লাহ, একটা ইসের মধ্যে আসছে। তারপরেও আর একটু কমাইতে হবে, কমায়া হলে দর্শক ভাইরা নিতে পারবে। আচ্ছা, তারপরে যে গরুটা আছে ওইটার আবার দাম কেমন চাচ্ছেন?
কোনটা? এই
এটার দ্বিতীয় নাম্বার যে গরুটা আছে এটার কেমন টাকা দাম চাচ্ছেন?
ওটা 1,35,000 চাচ্ছি,
এটা 1,35,000 টাকা। আচ্ছা, তারপরে আমরা এই দুইটা দেখাচ্ছি না, কিন্তু এ পাশের গরুটা আবার সুন্দর লাগতেছে একটু, এটার কেমন টাকা দাম চাচ্ছেন বলেন তো?
ওটা 1,30,000 চাচ্ছি।
এটা 1,30,000 টাকা চাচ্ছেন। এটা কি লাখ ভেঙে আসবে?
না, লাখের উপরে।
লাখ ভেঙে আসবে না, তবে 1,05,000 টাকা দিলে কি হবে? ওটা
জি হবে,
হবে না, 1,05,000 টাকা দিলে হবে। যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু একটা গেটআপের বাচ্চা। দর্শক 1,05,000 টাকায় কিন্তু আপনারা কিনতে পারবেন। আসলে ডুগডুগি হাটে এসে আপনারা কিন্তু দেখে দেখে আপনারা বাচ্চা কালেকশন করতে পারবেন। 2026 সালে কি এগুলো আসবে?
জি
2026 সালে চলে আসবে। যাক মাশাল্লাহ। তো ভাইজান আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন আমাদের।
01965059326।
01965059326। এই নাম্বারে যোগাযোগ করে দর্শক আপনারা চাইলে ডুগডুগি হাটে এসে বড় ভাইয়ের থেকে যে সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে কালেকশন করতে পারবেন। এছাড়াও আমরা আরও এপাশে আর একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি। এটা কার? এটা আপনার? কোত্থেকে আসছিলেন?
ভাই আমি আসি দর্শনা দোস্ত গ্রাম থেকে।
দর্শনা দোস্ত গ্রাম থেকে আপনি আসছেন। কয়টা বাচ্চা নিয়ে আসছিলেন?
ভাইয়া আমার গরু ছিল 5টা, কালকে সদরপুকুর গরু নিয়ে 4টা বিক্রি করছি, আর একটা গরু আছে আজকে একটা আটা নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা, মানে বাসার উপর থেকে আপনি গরু বেচা কিনা করে দেন আসলে। যাক মাশাল্লাহ, তাহলে তো ভাই বাসার উপর থেকে সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু কালেকশন করে সে গ্রামগঞ্জ থেকে কালেকশন করেন আপনি আসলে।
জি জি
আচ্ছা, তো এখন যে বাচ্চাটা নিয়ে আসছেন এটার বয়স কতদিন হয়েছে?
ভাই, এটা বয়স হয়তো 5-6 মাস 7-8 মাস এরকম হবে,
5 থেকে 6 মাস 7 মাস এরকম একটা বয়স হবে আপনি বলছেন।
আইডিয়া হবে।
তো এখন দাম চাচ্ছেন কেমন?
ভাইয়া দাম চাইছিল আপনার 76,000।
76,000 টাকা আপনি চাচ্ছেন দাম।
জি বেচা আপনার ধরেন একটু 70-এ 2000 কম কি 1000 কম, এটা
বেচা বিক্রির দাম 60,000 টাকায় হবে না?
না 60,000 টাকা হবে না,
60,000 টাকায় তো হয়ে যাওয়ার কথা আসলে। যে গেটআপের বাচ্চা, আমিও তো বাজার ঘুরতেছি, বাজার বুঝতেছি, 60,000 টাকা দিলে হবে না?
60,000 হবে না ভাই, 62-র ওপর হবে, 65-র নিচে আমি বেচবো না গরুটা, বুঝছেন?
হবে না। 62-তে 65-র নিচে ভাইজান বিক্রি করবে না। আচ্ছা, তো ভাইজান ঠিক আছে, আমরা আরো ঘুরে ঘুরে একটু দেখি যে আসলে ডুগডুগি বাজারে আজকে বাচ্চা কেমন আমদানি হয়েছে আর এগুলা বাজার কেমন যাচ্ছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
বাচ্চারা যত বড় হবে সাথে পাকড়া।
দর্শক এপাশে আবার আর একটা রাস্তার উপরে সুন্দর একটা বাচ্চা, পাকড়া প্রিন্টের বাচ্চা দেখতে পাচ্ছি। বাচ্চাটা কার?
আরে ভাই কিনে
আপনার কথা বলতেছেন?
না ভাই, কিনে নিয়ে যাচ্ছে বাড়ি।
ও, কিনে নিয়ে যাচ্ছেন? আচ্ছা ভাইজান, গরু কত দিয়ে কিনলেন বাচ্চাটা?
58,000।
58,000 দিয়ে কিনছেন না? কত মাস বয়সের বাচ্চা এটা?
বাচ্চাটা তা তো জানে না, কেবল কিনলাম এখন।
আচ্ছা আচ্ছা, 58,000 টাকা দিয়ে একটা বাচ্চা কিনছে, 7 মাসের বাচ্চা হবে। যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু একটা গিটারের পাকড়া প্রিন্টের বাচ্চা কিন্তু কিনে নিয়ে যাচ্ছে ভাইজান। এ পাশ দিয়ে ঘুরে আমরা দেখবো যে আচ্ছা বাচ্চার বাজার আসলে কেমন যাচ্ছে আজকে। দর্শক এপাশে ঘুরতে ঘুরতে দেখতেছি আবার কিছু ডুগাতে দেখা যাচ্ছে যে লটেও আপনারা কিন্তু গরু কিনতে পারবেন। দেখা যাচ্ছে একটা লটে কিন্তু 18 থেকে 19, 20 সব ধরনের গরু থাকে। এই 18, 19, 20 দিয়ে একটা কিন্তু লট করে থাকে। তারা কিন্তু এই লট ধরেও বিক্রি করতে চায়। আপনারা চাইলে সিঙ্গেলেও কিনতে পারবেন, এছাড়া লটে গরু কিনলে কিন্তু আর একটা সুবিধা পাওয়া যায়। তো কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
কোত্থেকে আসছিলেন এই হাটে?
এটা আমার বাসায় কেনি ডুগডুগি।
এ পাশে আপনার বাসা। প্রতি হাটে এই হাটে আসেন, ডুগডুগি হাটে?
জি, এইটাই আমার
আচ্ছা, সপ্তাহে একদিন কিন্তু এই হাটটি বসে থাকে। দর্শক কাকা আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
12টা নিচ্ছি,
12টা নিয়ে আসছেন। এখন আছে কয়টা এখানে?
11টা।
11টা আছে। এই 11টা গরু লাটে যদি কোনো দর্শক ভাই নিতে চায় বা এই লাটে কেমন দাম রাখছেন বলবেন?
লাটে আপনার আশিকের দাম 72-74 হাজার দিয়ে দেবো লাট।
72 থেকে 74 হাজার টাকা এটা লাটে আপনি একটা দাম চাচ্ছেন। আচ্ছা, এছাড়া এখানে যে এই 11টা গরু আছে, এই 11টা গরুর সর্বনিম্ন বয়স কতটুকু আছে আর সর্বোচ্চ বয়স কতটুকু আছে আপনার এখানে?
1 বছর, 1.5 বছর, 6 মাস, 7 মাস, 8 মাস, সব রকমের
মানে 6 থেকে শুরু করে এক বছর প্লাস হবে কিছু, এরকম 11টা গরু আছে।
উপরে উপরে হবে।
এই 11টা গরু দিয়ে আপনি একটা লাট রাখছেন আসলে, আর দাম চাচ্ছেন 74-75 হাজার টাকা।
দাম 82-85 করে চাই, যদি লাটে নেয় 70-72 করে দিয়ে দেবো সব
মানে আপনি দাম চাচ্ছেন 80-র উপরে যা দাম চাচ্ছেন, এছাড়া 70-75 করে হলে আপনি বেচা বিক্রি করবেন। আচ্ছা কাকা, এই গরুগুলা 11টা গরু 65,000 টাকা করে দিলে কি হয় না?
সব। জি না, কেনা 72-70 করে কিনা, এটা কম আছে, এটা কম আছে,
হবে না? আচ্ছা, আপনি বলতেছেন এটা 72 70 এটা কিনাই আছে আপনার, তাহলে 65-তে আপনি দিবেন। এভারেজ হিসাব করছি আমি, এভারেজে কি সম্ভব হবে না?
70-এর উপর, 70-এর উপরে।
70-এর উপরে যাইতে হবে, 70-এর উপরে যাইতে হবে দর্শক। তো কাকা আপনার ফোন নাম্বারটা কি জানা আছে? বলেন।
01913
01913
3 890 686।
890 686। দর্শক এই নাম্বারে যোগাযোগ করে কাকার সাথে আপনারা কিন্তু সুন্দর সুন্দর গরু কালেকশন করতে পারবেন।
ওরা গরু একটা নিলে একটা যে একটা নেবে তার একটা ম্যাচ ফ্রি আর একটা ডার্বি সিগারেট ফ্রি।
আরে বড় গরু পাটে এটা, এই দেখেন, এটা বড় গরু ফ্রি।
হ্যাঁ, দর্শক যদি কেউ গরু নিতে চায় আবার এই তোমাকে বাধা বালা খুবই খারাপ।
দাম ছোট করে বিল দিলাম।